সুপ্রিয় দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি ফুল উদ্যানে, অর্থাৎ একটি নার্সারিতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঝুলন্ত টবে একটি ফুল গাছ, লাল টকটকে ফুল। এটা দেখুন, এটা কতটা মুগ্ধতা ছড়াচ্ছে। এই গাছে অনেক এই লতানো গাছ, এইটা ফুল ফুটে মুগ্ধতা ছড়াচ্ছে। এখানে এটা লাল টকটকে ফুল। এই ফুলটা কখন হয় সেই সম্বন্ধে একটু আপনাদের ধারণা দেবো। আর তার আগে আপনাদের একটু জানিয়ে দেবো এই ফুলটা কোথায় অবস্থিত, এই গাছটি কোথায় এটা আপনারা পাবেন। এটা হচ্ছে গোপালগঞ্জের বেদগ্রাম বিশ্ব রোড সংলগ্ন জান্নাতি ফুলবাগিচা নার্সারি। এই নার্সারির মধ্যে আমি এখন দাঁড়িয়ে আপনাদেরকে এই ফুলগুলো দেখানোর চেষ্টা করছি, আপনাদের উপভোগ করছেন। তো বন্ধুরা, ফুলপ্রেমী বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। তো এই যে টবে ফুল গাছটা দেখছেন, এখানে কিন্তু এই ফুল গাছগুলো বিক্রি হয়, আপনারা সুলভ মূল্যে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তাই চলে আসুন। এখানে আরও নানা প্রজাতির ফুল, ফল, বনজ ঔষধি, এখানে বিভিন্ন ধরনের গাছ, সৌন্দর্যবোধক গাছ, এগুলো সবই এখানে পাবেন। তবে হাজারো প্রজাতির গাছ এখানে আপনারা এলে পাবেন। তবে আমি একটু জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুলের পরিচয়টা আপনাদের জানিয়ে দিচ্ছি এবং ফুলটা কখন ফোটে এবং সেইটাও একটু জানিয়ে দেবো। তা এই ফুলটার নাম হচ্ছে, প্রথমে পরিচয়টা দেবো, এই ফুলের নাম হচ্ছিল পিটুনিয়া ফুল। তো এই পিটুনিয়া ফুলের মধ্যে বিভিন্ন কালার কিন্তু থাকে, এটা হচ্ছে লাল কালার। তো আর তার পাশে আরেকটি ফুল গাছের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা দেখুন, এটা একটু ভিন্ন কালার। দেখুন, এটা একটি চমকপ্রদ কালার, এটা আপনাদের দেখেও মন জুড়ে যাবে, ভালো লাগবে। তো এইখানে যে ফুল গাছটি দেখছেন, এটাও দেখুন একটা টবে ফুল গাছ, তবে এই ঝুলন্ত টবে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পিটুনিয়া ফুল। তবে পূর্বে যে ফুলটা দেখেছেন ওইটা তো লাল কালার, আর এটা হচ্ছে, এটা অনেকটা মেজেন্টি কালার, সাথে কিন্তু সাদা মিশ্রিত। দেখুন এটা কতটা মুগ্ধতা ছড়াচ্ছে, আসলে না দেখলে এটা বোঝা যাবে না। আর বন্ধুরা, এতক্ষণ এই যে ফুলের ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতেছেন আর আমার সঙ্গে সময় দিয়েছেন, তো এজন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো বিশেষ করে আপনারা যদি এই ধরনের ফুল গাছ, হ্যাঁ, আর এইখানে যে ফুল গাছটি দেখছেন, এটা কিন্তু মূলত আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এটা কোন সময় রোপণ করতে হবে, কীভাবে রোপণ করতে হবে, এটা কখন ফোটে, এই সম্বন্ধে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে। তবে সেই প্রশ্নটা উত্তরটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। সেইটা হচ্ছে, এটা শীতকালে এবং গরমকালে এটা সারা বছরই এই ফুল ফোটে। তবে এই ধরনের গাছ যদি ঝুলন্ত অবস্থায় আপনারা রোপণ করেন, তাহলে দেখুন বাড়ির ছাদে অথবা বেলকনিতে অথবা ঘরের বারান্দায় যদি রাখেন, ছায়াযুক্ত স্থানে যদি রাখেন, তাতেও কিন্তু গাছ এটা কিন্তু হয়ে যাবে। এই গাছ আপনার বিশেষ কোনো যত্ন নেওয়া লাগবে না। তবে মাঝে মাঝে একটু পানি দিবেন, এটাই খেয়াল রাখবেন। আর প্রকৃতপক্ষে ফুল আমাদের একটি পবিত্রতার প্রতীক। ফুলকে কে না ভালোবাসে? তো ফুল আমাদের মনকে ভালো রাখে। তাই বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে যারা যেসব ফুলপ্রেমী বন্ধুরা যেখান থেকে দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন, দূরের কাছের বন্ধুরা সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে এতক্ষণ ভিডিওটি আমার সঙ্গে ধৈর্য সহকারে দেখেছেন। আর অবশ্যই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।